হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরই আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি যাব চাঁদপুর থেকে লক্ষীপুর কারাগারে। আমার সাথে আছে আমার বন্ধু কাউসার। কারাগারের কথা শুনে আবার ভাইবেন না যে আমার কেউ জেলে আছে কিনা। আসলে আমি এই পর্যন্ত কোনো ভিডিওতে বলি না যে আমি কি করি বা কি আসে বিষয়ে কিছুই বলি না। আমি পড়াশোনার পাশাপাশি একজন অ্যাডভোকেটের সাথে সময় দিই। আর যে কোনো মামলা জামিন চাইতে হলে আসামির স্বাক্ষর লাগে, আর আসামি হলো লক্ষীপুর কারাগারে আছে, তাই আমরা স্বাক্ষরের জন্য লক্ষীপুর কারাগারের উদ্দেশ্যে রওনা। লক্ষীপুর গিয়ে আমরা কি কি করি, কোথায় ঘুরতে যাই, কি করি, সবকিছু নিয়ে এই ভিডিওটা, সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমরা এখন আছি চাঁদপুর গাছতলা ব্রিজে। এই ব্রিজে বিকেল এবং সন্ধ্যাবেলা অনেক মানুষের সমাগম হয়। এই জায়গাটি অনেক সুন্দর। গাড়িতে আছি তাই এই জায়গাটি বিস্তারিত দেখাতে পারছি না, অন্যদিন এই জায়গায় নিয়ে অন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো। জানালার পাশে বসে গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম ফরিদগঞ্জে। ফরিদগঞ্জের পরে হলো লক্ষীপুর জেলা। আর লক্ষীপুর জেলার দৃশ্যগুলো অনেক সুন্দর, গ্রামীণ দৃশ্যগুলো। এদিকে মাছের প্রজেক্ট বেশি, সুপারি গাছ বেশি, নারকেল গাছ বেশি। আর বিশেষ করে লক্ষীপুর তো নারকেল এবং সুপারির জন্য বিখ্যাত। আমরা এখন চলে আসছি রায়পুর বাজারে। রায়পুর বাজারে বাস দশ পনেরো মিনিট ওয়েট করে। এদিকে অনেক ধুলাবালু, তাই মাস্ক পরে নিলাম। এমনি আমার সর্দি জ্বর, তাই কার জন্য ক্ষতি না হয় তাই মাস্ক পরে নিলাম। বাস থেকে দেখতেছি সুপারি বিক্রি করতেছে। দীর্ঘ এক ঘন্টা চল্লিশ মিনিট জার্নি করার পর অবশেষে আমরা চলে আসলাম লক্ষীপুর জেলা কারাগারে। আমরা এসে ভিতরে গিয়ে ওকালতনামা ভিতরে পাঠিয়ে দিয়ে তারপরে এখানে চায়ের দোকানে এসে বসলাম। আর আসলে ভিতরে ভিডিও করা নিষেধ, তাই ভিডিও ভিতরের কিছু দেখাতে পারতেছি না। আর আজকে শুক্রবার জুম্মার নামাজের দিন, তাই জুম্মার নামাজের আগে ওকালতনামাটা ভিতরে পাঠিয়েছি, নামাজের পরে পাবো, আমরা নামাজ পড়ে নেবো একটু পরে।
A few moments later.
অবশেষে নামাজও শেষ হলো, আমাদের কাগজও হাতে পেলাম। আমরা এখন একটা সিএনজি নিয়ে রওনা দিলাম উত্তর তেহমনের উদ্দেশ্যে। ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর চিন্তা ভাবনা করবো কোথায় যাওয়া যায়, ঘুরতে যাওয়া যায়। এটি হলো লক্ষীপুর জেলা ও দায়রা জজ আদালত। বাইরে থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, জানি না ভিতরে কেমন পরিবেশ। গাড়ি থেকে নেমে একটি হোটেলে এসে খাওয়া দাওয়া করতে বসলাম। আর কাউসার ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, আর আমি হাঁ করে ওর দিকে তাকিয়ে আছি, আজকেও নাই বলে। অবশেষে আমাদের খাবার চলে আসলে খাওয়া দাওয়া শেষ করে একটি রিক্সা নিলাম। রিক্সা নিয়ে রওনা হলাম যে কোনো জায়গায় ঘুরতে যাবো। রিক্সাওয়ালা মামার সাথে কথা বললাম যে কোথায় যাওয়া যায়। মামা বলল যে এদিকে একটি ঘাট আছে, ঘাটের নাম হলো মজু চৌধুরী ঘাট, জানি না ওই ঘাটটি কেমন। উনি বলতেছে মোটামুটি আছে আর কি। তারপর কাউসার বললো যে রিক্সতে রিক্সে চলেন, যাই যে ঘুরে আসি। যেমনই হোক ওই মজু চৌধুরী ঘাটের ভিডিওটি অন্য একটি ভিডিওতে দেখানো হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। Thanks for watching. আসসালামু আলাইকুম।